শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন এক প্রতিবেদন আনন্দবাজার অনলাইনে। সব চক্রান্ত অনেক হয়েছে, আর কিছুর মধ্যে থাকতে চাই না, বলছেন স্বাস্থ্যের মেঘনাদ শ্যামাপদ দাস, যাকে এসপি দাস নামে কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ঘোরাঘুরি করেছে। গত কয়েক বছর ধরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণের অভিযোগ উঠেছে বিশেষ ক্ষমতাবান গোষ্ঠী উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে, যাদের দাসত্ব মেনে না নিলে বদলির খাড়া নেমে আসাই অলিখিত নিয়ম হয়ে গিয়েছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়। অনেক হয়েছে, আর আমি কিছুর মধ্যে থাকতে চাই না, বলছেন অস্থি শল্য চিকিৎসক শ্যামাপদ দাস। কে তিনি? উত্তরবঙ্গ লবিকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজ্যের চিকিৎসক মহল উত্তাল। শ্যামাপদ সেই গোষ্ঠীর জনক বলে পরিচিত। গত কয়েক বছর ধরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণের অভিযোগ উঠেছে বিশেষ ক্ষমতাবান গোষ্ঠী উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে, যাদের দাসত্ব মেনে না নিলে বদলির খাড়া নেমে আসাই অলিখিত নিয়ম হয়ে গিয়েছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়। পদোন্নতি থেকে পরীক্ষায় পাশ করা সবই নাকি চলে এই গোষ্ঠীর অঙ্গুলি হেলনে। সেখানে বিভিন্ন স্তরের নেতা থাকলেও এসপি দাসই আসল মাথা বলে অভিযোগ চিকিৎসক মহলের বড় অংশের। তাদের প্রশ্ন, যিনি নিজের কখনো সরকারি চাকরি করেননি, সরকারি কোনো পদে থাকেননি, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর চিকিৎসা করেন, এই পরিচিতি ভাঙিয়ে তিনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অলিখিত অভিভাবক হয়ে উঠলেন। মুখ্যমন্ত্রীর চিকিৎসা তো বিভিন্ন সময়ে হাসপাতালে অনেকেই করেছেন। শ্যামাপদ অবশ্য নিজেকে স্বাস্থ্য ব্যবস্থার নিয়ন্ত্রক বলে মানতে নারাজ। দাবি করেছেন, আমি তো নবান্ন বা স্বাস্থ্য ভবনে বসি না, তাহলে নিয়ন্ত্রণ করব কীভাবে? আমি নিজের প্র্যাকটিস নিয়ে ব্যস্ত থাকি, তাহলে পদোন্নতি থেকে বদলি সব কিছুই আপনার নাম জড়ায় কেন? শ্যামাপদের দাবি, মুখ্যমন্ত্রীর চিকিৎসক বলে হয়তো অনেক সময় কারো কোনো অনুরোধ থাকলে সেটা জানাতাম, কিন্তু সব কিছু তো আমি করতে পারি না। যদিও চিকিৎসক মহলের বড় অংশের অভিযোগ, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার আকাশে মেঘনাদ হয়ে রয়েছেন শ্যামাপদ। মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসা কবে প্রথম করেন? শ্যামাপদের জবাব, আর 1981 সালে জেনারেল প্র্যাকটিশনার হিসেবে কালীঘাটের ওষুধের দোকানে চেম্বারে বসতাম। মমতা তখন ছাত্রনেত্রী, গোড়ালি মস্কে যাওয়ায় আমার কাছে এসেছিলেন। তারপর থেকে পরিবারের যার যা ঘটত আমার ডাক পড়তো। 1990 সালে অস্থিশল্য চিকিৎসক হই, ওর বিভিন্ন চোট আঘাতে চিকিৎসা করেছি, এখনও করি। শ্যামাপদ MBBS পাশ করেছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে। অভিযোগ, তৃণমূল ক্ষমতায় আসার পর তার বাড়বাড়ন্ত শুরু এবং স্বাস্থ্যের রীতিমতো সিন্ডিকেট তৈরি হয় তার নেতৃত্বে। গোড়া ওই কলেজ থেকে পাশ করা কয়েকজন সতীর্থ তার সঙ্গে ছিলেন। সেই সঙ্গে এই গোষ্ঠীর নাম উত্তরবঙ্গ লবি। কোভিডের সময় থেকে তাদের প্রভাব বাড়তে থাকে। পরে অবশ্য রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে পাশ করা বেশ কয়েকজন চিকিৎসক তার অনুগামী তালিকায় নাম লেখান।
অভিযোগ, নেপথ্যে থেকে তাদের দিয়েই সব কাজ করাতেন শ্যামাপদ। আরজিকর হাসপাতাল ঘটনার পর সন্দীপ ঘোষের পদত্যাগের 4 ঘন্টার মধ্যে তাকে পুনর্বহালের নেপথ্যে উত্তরবঙ্গের লবির প্রভাব কাজ করেছে বলে অভিযোগ এবং সেখানেই শ্যামাপদের হাত দেখেছেন চিকিৎসক মহল। আপনি সন্দীপের পদত্যাগ আটকে পুনর্বহাল করিয়েছেন। শ্যামাপদ বলেন, আমরা দুজনেই অস্থি শল্য চিকিৎসক, একই সংগঠনের সদস্য, এর বাইরে কোনো পরিচয় নেই। সূত্রের খবর, উত্তরবঙ্গ লবির মেজকর্তা চক্ষু বিশেষজ্ঞ সুশান্ত রায় ও দাপুটে নেতা অভিক দে ছিলেন শ্যামাপদের সঙ্গে সন্দীপের যোগাযোগের মাধ্যম। সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, সন্দীপ ঘোষ, সুদীপ্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সুশান্ত রায় এই চক্র এসপি দাসের আশীর্বাদে কাজ করেছে। মুখ্যমন্ত্রীর সাহায্য অনুপ্রেরণায় এসপি দাস এই কাজগুলো করেছেন। তা শুনে কিছুটা বিরক্তি প্রকাশ করে শ্যামাপদ বলেন, উনি কি বলেছেন জানি না, তবে একজন পেশাদার চিকিৎসক হিসাবে মুখ্যমন্ত্রীর চিকিৎসা করা নিশ্চয়ই আমার অন্যায় নয়। যদিও চিকিৎসক মহলের একাংশের দাবি, এই সিন্ডিকেটের সকলেই সকলকে চেনেন। এখন সিবিআই ইডির ভয়ে পিছু হটছেন। চিকিৎসা মহলের এও অভিযোগ, শ্যামাপদের মুখ্যমন্ত্রীর চিকিৎসক হওয়ার সুযোগকে কাজে লাগিয়েছে উত্তরবঙ্গ লবি। স্বাস্থ্য ব্যবস্থার সর্বত্র শীর্ষ পদে বসানো হয়েছে লবি ঘনিষ্ঠদের। শ্যামাপদ বলেন, কে আমার নাম নিয়ে কোথায় কী করছেন সব জানা সম্ভব নয়, কিন্তু সুশান্ত, সুদীপ্ত, অভিক বিরূপাক্ষদের সঙ্গে তার কোনো যোগাযোগই ছিল না। শ্যামাপদ জানাচ্ছেন, তিনি সুদীপ্ত রায়কে চেনেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ডক্টর এসপি দাস সম্পর্কে। তিনি বলেছেন, আপনি যতই এড়িয়ে যাওয়ার বৃথা চেষ্টা করুন না কেন, নিম্নলিখিত প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। 1 নম্বর, এমডি না করেও আপনার কন্যা ডক্টর রিয়াল দাস আজ মেডিকেল এডুকেশন সার্ভিসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদমর্যাদার কর্মরত এবং ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রি মতো শীর্ষস্থানীয় সরকারি প্রতিষ্ঠানে বিভাগীয় প্রধান। আপনার হাতযশরা এ কী করে সম্ভব? এই প্রথম প্রশ্ন এটা করেছেন, অবশ্যই প্রশংসনীয়। এখন দেখা যাক দ্বিতীয় প্রশ্ন তিনি করেছেন, আপনার আশীর্বাদ মাত্র 1 বছরের প্রশাসনিক অভিজ্ঞতা সঞ্চয় করে বহু যোগ্য দাবিদার ক্যান্ডিডেটকে টপকে চরম স্বজন পোষণকারী বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর কৌস্তভ নায়েক হতে চলেছেন আগামী ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন। কী করে এটা সম্ভব, আপনি বলে দিন। 3, আপনার আরেক প্রিয় পাত্র ডক্টর সন্দীপ ঘোষ ব্যাপক দুর্নীতি করেও বারে বারে বদলি হওয়া সত্ত্বেও বারংবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপালের গদিতে ফিরে আসেন, কোন জাদু বলে? আপনি উত্তর দিন। আপনার রোষে পড়ে এসএসকেএমের নেফ্রোলজি বিভাগের প্রধান ডক্টর অর্পিতা রায়চৌধুরী সহ একাধিক প্রাজ্ঞ সরকারি চিকিৎসক অন্যায়ভাবে রাতারাতি বদলি হন কলকাতা থেকে দূর দূরান্তে। আপনার এই প্রসঙ্গে নিজের ভূমিকা অস্বীকার করতে পারবেন? 5, আর নিজের পদলেহনকারী লোকের বাইরে আপনি কারোর কথা ভাবেননি। পদমর্যাদা বা শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকের উপরে প্রতিহিংসা পরায়ণ হয়ে মিথ্যা নালিশ করানো আপনার অতি পরিচিত কর্মপদ্ধতি হিসাবেই চিহ্নিত। এই বিষয়ে আপনার কি মতামত? শুভেন্দু অধিকারী এই প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন ডক্টর এসপি দাসের এই প্রতিবেদন প্রকাশ হওয়ার পর। আপনাদের মতামত কি কমেন্টে জানান। ধন্যবাদ।